কথা বলে, দেখা তো দেয় না, দেখি তো না তাকে। লাতুদ্রিকুল আবসার ওয়ায়ুদ্রিকু ওয়াল্লাতিফুল খাবীর। দেখবা আমাকে আশায় থাকো, হাসরের ময়দানে চোদ্দ তারিখে পূর্ণিমার চাঁদের মতো সবাইকে আল্লাহ পাক দেখা দিবেন বিচার করার ছলে, সব বিচার হবে। আল্লাহকে ভালো করে দেখা মারে। দুনিয়াতে যদি মামলা মোকদ্দমা শেষ হয় তাহলে খেলা হইল কি? এটা আগে খেলাই আছে। কে কথা কয় রে দেখা দেয় না, নরে চরে হাতের কাছে খুঁজলে জনম্বর মেলে না। কে কথা কয় রে দেখা দেয় না। তবে আত্মার জগতে, রুহের জগতে, আত্মার জগতে, ধ্যানের জগতে, এই জগতে স্বপ্ন যুগে অনেক কিছু মানুষের সাথে ঘটে, সেটা শরীয়তে কোনো দলিল দিতে পারবেন না। স্বপ্ন যুগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দর্শন হয় রুহের সাথে, এটা সম্ভব না এটা? তাই বলে কি চাক্ষুষে দেখছেন? শোনেন, শরীয়তেই দেখা যায়, এটা দলিল দেওয়া যাবে না। তবে কোনো ব্যক্তির যদি রুহের আত্মার জগতের ফেরাতের জগতের শক্তিটা যদি বেশি হয়, স্বপ্ন যুগে দেখে, আরো যদি বেশি হয় জাগ্রত অবস্থায় দেখে, তার এখতিয়ারের বাইরে, ইচ্ছা করলেই সে পারে না। তবে তার লাইট ফোকাসটা এত তীক্ষ্ণ হয়, প্রচন্ড গতি হয় যে যে কোনো মুহূর্তে সে দর্শন হতে পারে তার সাথে, তবে অল্প সময়ের জন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট সেকেন্ড। স্বপ্নে যাহা সত্য, স্বপ্ন যাহা দেখেন, স্বপ্ন যাহা দেখেন, শক্তির আরো বাড়লে জাগ্রত অবস্থাও দেখবেন। আপনি একটা ক্যামেরা যদি লাগান, ক্যামেরার পাওয়ারটা যদি থাকে তিন মাইল, পাওয়ার আরো যদি বাড়ে বিশ মাইল, আরো যদি বাড়ে তিরিশ মাইল। বিজ্ঞান বলে হাবল টেলিস্কোপের মাধ্যমে এত দূরত্বর তারকার গতিপথ তারা মাপতেছে কেমন করে। মানুষে বানাইলো একটা হাবল টেলিস্কোপ, মানুষে বানিয়ে ওইটা দিয়ে গতিপথ নির্ণয় করতেছে, দূরত্ব নির্ণয় করে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে পৃথিবীর থেকে সূর্যের দূরত্ব, এটা মাপছে।
তেরো লক্ষ দুনিয়া এক জায়গা হইলে পরে যা হয় তা সূর্য। ছয়ের পরে একুশটি শূন্য বসালে যা হয় তাই পৃথিবীর ওজন। মাইপা ফেলাইছে সব এটা। মানুষ যদি মাপতে পারে, আল্লাহ বলেন মানুষের দেহের মধ্যে আমি একটা জায়গা আছে, এর নাম হলো কলব। তার ওইটার মধ্যে গতি যদি হয়, আলো যদি হয়, আসতে করছে মোয়াল্লা, সবকিছু সেটার মধ্যে আটকায় যায়। সুবহানাল্লাহ। সূর্যের দূরত্ব নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরে। সূর্য কয়টা? একটা। তারকা কয়টা? ও এইটা গুনার করে। চাঁদ কয়টা? একটা। এখানে মনে করেন যে দশ হাজার মানুষ আসছে আছেন মনে হয়, দশ হাজার মানুষের কাছে যদি একটা করে আয়না থাকে, এবার নিচে যদি আয়নাটা ধরেন, প্রত্যেকটা মানুষের আয়না একটা করে সূর্য উঠবে কিনা? কথা ঠিক তাই কিনা? সূর্য একটা। দশ হাজার মানুষকে যদি প্রশ্ন করি, এই তোমার আয়না কি? আমার আয়না সূর্য। তোমার আয়না কি? আমার আয়না তো সূর্য। তো সূর্য কি দশ হাজার? দশ হাজার তো না। সূর্যের অবস্থান কিন্তু ঠিক ওখানে, কিন্তু সূর্য এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে একটা আয়না ধরছিলেন, পিছনে পারদ লাগাইছিলেন, সূর্যের ফটো উঠছে। তারপরে কল্পনা তো ওই আয়নার মতোই আল্লাহর জিকিরের সাধনার পারদ লাগাই দেন, এইবার দেখবেন এ আয়না পৃথিবীর সব ফটো ওঠা শুরু করে দিছে। ব্যাপারটা হলো তাই। এই জিনিস সত্য চির সত্য, সত্য সে সর্বথা, বোঝাবার নহে মাত্র বুঝিবারও কথা। বোঝানো যাবে না, বুঝতে হবে, বুঝতে হবে। এই জন্য সাধনার দরকার। কেউ এক লাখ লাখ যদি বুঝবার চায়, এটা বুঝতে চাই, এটা কি বোঝা যায় কোনোদিন? এখন স্বামী যদি বলে তোমার প্রসব বেদনা কেমন, তোমার পেটের মধ্যে মাথাটা একটু ঠেকাই দিয়ে আমি বুঝিনি কি হইব নি? তুমি মেয়া লোক হও, প্রসব বেদনা তুমি বুঝবা।